সুপ্রিয় দর্শক, আসলে এই পড়ন্ত বিকেলে চলে আসছি জমি অর্থাৎ সরিষার ক্ষেত। সরিষার ক্ষেত গ্রামগঞ্জের ঐতিহ্য। এখানে আসে উস্তাদ, উস্তাদ বুঝলাম না কাহিনী, সুরের মধ্যে ডুবে আছেন নাকি?
একদম একদম।
হ্যাঁ, আজকে তো মানে ফাটাফাটি সব শিল্পী তো হাই স্কেলে গান গায় শুধু।
আজকে কোনো না হাই স্কেলে আসলে বলতে কি সবাই হাই স্কেলেই গান গায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে হ্যাঁ
স্কেল কারোর খাটো না, ঠিক আছে? এখন বিষয়টা হলো কি, আজকে সুরের ভিতর ডুবেছি এই কারণে জানো, আজকে সুর দিয়েই হবে খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কারণ? আচ্ছা আচ্ছা, কি কি মানে কারণ, মানে কি হবে একটু?
দোতারায় বাজবে সুর, ওই সুর বুঝে গান গাইতে হবে যে কোন গানে সুর বাজলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
টোন বাজবে 15টা, ঠিক আছে? এই 15টা টোনের মধ্যে সবচেয়ে বেশি গান গাইতে পারবে সে হবে আজকের বিজয়ী।
ও আচ্ছা উস্তাদ, তাহলে হচ্ছে কয়টা টোন থাকবে?
হ্যাঁ, 15টা 15টা।
15টা 15টা।
15টা টোন থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে আমাদের শিল্পী আছে 5টা, 1 2 3 4 5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা। আচ্ছা
হ্যাঁ, 3 5 15টা টোন বাজবে।
আচ্ছা, আরে যে তারপরে খাবার দেওয়া হবে নাকি এভাবে বসেছে সব?
আরে না, খাবার দেওয়া হবে না, যে বেশি গান গাইতে পারবে সে হবে বিজয়ী।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে উস্তাদ দেরি না করে আমরা প্রথম টোনে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি রেফারি।
যাবে কিন্তু প্রথম টোন।
আগে সব মনোযোগ দিয়ে টোন শুনবে, আগে হাত উঠাবে না, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আগের দিনে যাবেন ওটা ভালো করে
আছে? হ্যাঁ, হাত উঠালে কিন্তু ডিসপ্লে করে দেবো, ঠিক আছে?
হুম, পিছাও বিশাল ভাই।
প্রথম টোন।
রিয়া রিয়া,
তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
বাহ বাহ বাহ, চমৎকার।
তাহলে riyamoni কিন্তু 1 পয়েন্ট পাইলো।
আর riyamoni পয়েন্ট পাইছে, কিন্তু এখানে একটা প্যাচ আছে, প্যাচটা যাবে এবার।
যা, কি প্যাস, কি প্যাস?
riyamoniর গানটা সঠিক ছিল, এর উপরেই আর একটা প্যাচ হবে, দেখো খালি।
আচ্ছা কিরকম? হ্যাঁ, রানী রানী রানী,
রানী
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেনে কও
বাবা
আর আগে হাত তুলতে পারবি
না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেনে কও না গো কথা।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। বাবা চমৎকার।
বাবা বাবা, প্যাসটা কিন্তু ধরে ফেলছে উস্তাদ।
ধরে আসলে আমি মনে করছিলাম পারবি না, কিন্তু পারিয়ে গেছে।
আচ্ছা, এরপরে যাব 3 নাম্বার টোন। সবাই রেডি তো?
3 নাম্বার টোন।
ওকে।
নাও।
হ্যাঁ monir ভাই, monir ভাই।
ব্যথা দিয়ে
সঠিক।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যা,
দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু,
যত খুশি ব্যথা দিয়া যা,
সুখ যদি পাও রে বন্ধু।
যত খুশি ব্যথা দিয়া যা।
উস্তাদ, উস্তাদ আরেকটা কথা, নিয়মে কিন্তু একটু গরমিল হচ্ছে, সেটা হচ্ছে কি, যে যে গান ধরবে সে গান গাওয়ার পরে, অর্থাৎ আধা কলি বা এক কলি গাওয়ার পরে তারপরে বাকি শিল্পীরা ধরবে।
বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মুখপত্র
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নামাইতে হবে, তারপরে ধরবে অন্য শিল্পীরা।
পুরোটুক নামাইতে হবে। যেমন monir গায়ের গানটা কিন্তু রিয়া না ধরলে অসম্ভব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি বলে দিচ্ছি।
এটা কিন্তু ঠিক হবে না।
আচ্ছা
monir সাবধান, এটা প্রথম হুঁশিয়ারি,
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে
হুশিয়ারি
ঠিক আছে?
উস্তাদ, লেন
monir ভাই।
এখন পয়েন্ট তো হাফ ধরো রিয়া দিয়ে দাও,
হুঁশিয়ারি।
হাফ দিতে হবে। হ্যাঁ আচ্ছা যাই হোক।
ও খালি লাগছিল তো
আচ্ছা উস্তাদ এবারকার মতো, আচ্ছা উস্তাদ এবারকার মতো দেওয়া হলো পয়েন্ট।
ও ছাড়ি দেয় না, ওটুক দিয়ে দিতে হবে। ঠিক আছে,
এবার যাবো 4 নাম্বার টোনে, মিউজিক।
গান পারে কিন্তু উস্তাদ সম্পূর্ণ পারি না।
না না না,
উস্তাদ গান পারে কিন্তু সম্পূর্ণ পারি না।
আবার
তো যার সনে যার মন মইজাছে রে,
সঠিক।
গান কিন্তু গাইতে হবে,
গান পারি না যে
গান পারে না,
আচ্ছা যাই হোক, এটা পয়েন্ট
গানটা ধরছি কিন্তু
না পয়েন্ট দেওয়া যাবে না উস্তাদ,
দেওয়া যাবে না, না পয়েন্ট
অবশ্যই দেওয়া যাবে না,
মুখ পাত কইতে হবে, মুখ পাত কইতে হবে।
দেওয়া যাবে না। আমি একটু শোনা
হ্যাঁ আপনি গানটা শোনা দেন।
আপনার গান।
যার শোনে যা মন মই যাচ্ছে গো,
তারে কি আর
ভোলা যায়
80 বছর পরে
বছর পরে 80 বছর পরে তারে একবার মনে যায়।
তাহলে 5 টনের ভিতর টোন একটা মিস, ঠিক আছে?
একটা মিস গেছে উস্তাদ, তাহলে
তাহলে রানীর 1 পয়েন্ট, রিয়ার 1 পয়েন্ট, মনিরের 1 পয়েন্ট,
এক লাইনে কথা বলছি।
সাইডের ভিতর, সাইডের ভিতর একটা বার
সাইড দেবে তো, সাইড দে উস্তাদ, সাইড দে। এবার যাবো কিন্তু উস্তাদ 5 নাম্বার টোনে, একটু ক্যালমা দেখেন উস্তাদ।
5 নম্বর টোনে। না যদি কালে দেখাইতে লাগি তাহলে তো ধরো,
না না ওর পারতেও তো হবে নাকি, কেউ যদি না পারে।
হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ সব মিলে
একটু ক্যাপাসিটি করে বাজান।
কারণ
ক্যাপাসিটি করে বাজান, মানে এক গানই ক্যাপাসিটি করে বাজান।
না ওস্তাদ,
হ্যাঁ কারণ ওই তো কইছে
না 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 না, এটা করা যাবে না, এটা করা যাবে না, আগেই সতর্ক।
আমি জানি মানিক ভাইয়ের গান এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো 5 নাম্বার টোন।
তো কঠিন কঠিন গান বাজানো উস্তাদ।
রানী রানী।
কি বলো? গান যদি না পারো তাহলে কিন্তু আগের পয়েন্ট মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না পারলে আমি কব,
ওস্তাদ ঠিক আছে, আপনি দেখি কি কয় দেন।
হ্যাঁ হ্যাঁ, কন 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 কন
না পারলে আমি কব।
হ্যাঁ, খেজুর গাছে হাড়ি বাঁধো,
রানী।
সঠিক। হ্যাঁ,
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো,
ওদের কথা তো ইউটিউব দিয়েই বোঝা যায়।
খেজুর গাছে হাড়ি বাঁধো। ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
সবাই একটু চুপ করেন, তারপরেও গাইতে তো হবে।
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো,
হাড়ি
বলেছি উস্তাদ।
উস্তাদ।
রানীর 2 পয়েন্ট,
হ্যাঁ, রানীর 2 পয়েন্ট, riyamoniর 1, মনিরের 1, আর কারো পয়েন্ট, আর কারো পয়েন্ট হয়নি।
মনিরের 1। না, একটা পয়েন্ট, একটা আউট।
আমি গুনতেছি।
তাহলে আপনি পাইছেন ডিম, আপনি পাইছেন ডিম
ডিম শরীরের জন্য ভিটামিন ই, এটা বুঝতে হবে।
ভিটামিন। আচ্ছা উস্তাদ, এবার যাবো 6 নাম্বার টোনে।
6 নম্বর টোনে।
হ্যাঁ, মিউজিক। আচ্ছা ইমন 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 ইমন।
বলুক আগে, আমি কিন্তু হাত তুলছি, চুপ
হ্যাঁ,
আচ্ছা, যদি ইমন মুখ পাত দিয়ে
করে থাকো কেউ।
ইমন না পারলে riyamoni বলবে।
কোনোটা আসতে পারো তাহলে তোমার পয়েন্ট, নইলে কিন্তু রিয়ার। ধরো,
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
এখন না, তখন
তাহলে তোমাকে পয়েন্ট দেওয়া যাবে না।
না, তুমি কিন্তু গানের ব্যাঘাত ঘটাচ্ছ এখানে কিন্তু তোমার উস্তাদ ওক -2 দেন।
রিয়া,
লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভাইলে নেভে না আগুন, নিভাইলে নেভে না আগুন, জ্বালাই দিল জানি, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
উস্তাদ, রিয়ার 2 পয়েন্ট, আর যে ওকে -3 দিয়ে দেন, ও কভার করে তারপর পয়েন্ট করুক না, তারপরে ও যখন করবি ঋণ এটা ওর থাকবে।
রিয়ার 2 পয়েন্ট। না, ওর পয়েন্টই তো নাই, মাইনাস আর কি।
দুইটি গান ভুল কইছে ও।
আচ্ছা যাব,
ভাই, ওর নামটা কি?
ভুল কই নেই,
ইমন
ওর নামটা কি?
ভুল বলি নাই, গান
আচ্ছা যাব কিন্তু 7 নাম্বার টোনে।
ঠিক আছে,
মিউজিক।
কঠিন উস্তাদ।
কঠিন।
হ্যাঁ
আশায় আছে।
উস্তাদ টিউন কঠিন দেন, টিউন কঠিন দিলে পেঁয়াজ দিয়ে বাজালে আসে না, পলিথিন বাজালে আসে।
Monir Monir Monir.
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি, আমারে
আমারে বানাই বানি তোমার।
প্রেমের কান্দারি।